আজকের এই প্রথম বৈঠক, বৈঠকে উপস্থিত মানবতা হাতের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, কেশিয়ার সহ সংগঠনের সকল কর্মকর্তা, দায়িত্বশীল ব্যক্তি এবং উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বটিয়াঘাটা থানার সম্মানিত ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট শিক্ষাবিদ হাফেজ মৌলানা আশরাফ আলী সাহেব উপস্থিত আছেন। এই অঞ্চলের ভিতরে সব থেকে বেশি মানবতার হাত যার লম্বা, যিনি হতদরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন, আর রহমান সিটি কমপ্লেক্সের সহ সুপার মুফতি মাওলানা ইমদাদ হোসেন। আরো একজন ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন, বিশিষ্ট আলোচক, সাংবাদিক খায়রুল ইসলাম নোমানী ভাই সহ এই সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিন্ন ধর্মের ভাইয়েরা যদি থাকে তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। সম্মানিত উপস্থিতি, ঠিক যে সময় মানবতাকে মানুষ ভুলে গিয়ে নিজের স্বার্থ সিদ্ধ করার জন্য ব্যস্ত, ঠিক সেই সময় আমার ইউনিয়ন থেকে একটি মানবতার হাত নামক এই সংগঠনের শুভ সূচনাকে আমি স্বাগতম জানাই। আমরা দেখেছি ঠিক যখন প্লেন অ্যাক্সিডেন্ট করে শত শত শিশু মারা যাচ্ছে, তখন সেই শিশুদেরকে উদ্ধার না করে বরং তাদের কাছে দশ টাকার পানিকে পাঁচশো টাকা, এক হাজার টাকা বিক্রি করা হচ্ছে। তাদের উদ্ধারের কাজে বিঘ্নিত করে সেলফি তোলা হচ্ছে। গাড়ি অ্যাক্সিডেন্ট করে যখন মানুষ ছটফট করছে, তখন তাকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে না নিয়ে তাকে ভিডিও তৈরি করে ব্যবসার মানসিকতা তৈরি করছে। ঠিক সেই সময় এই যুব সমাজ এত বড় উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। সম্মানিত উপস্থিতি, একটা এলাকার, একটা দেশের সুশাসন, সমাজের গতিপথ বদলায় দেওয়ার জন্য যুব শক্তি যথেষ্ট, যেটা আমরা পাঁচই আগস্ট দেখেছি। যুব শক্তি পারে সমাজের গতিকে উল্টে দিতে, অন্যায়কে দূরীভূত করে ন্যায়কে প্রতিষ্ঠিত করতে।
মানবতাকে প্রতিষ্ঠিত করতে। যে সময় যুব সমাজগুলো মাদক, ক্যাসিনো সহ বিভিন্ন নেশা অপকর্মের সাথে জড়িত, ঠিক আমার প্রাণের যে যুবক ভাইগুলো আজ মানবতার হাত নিয়ে একটি সংগঠন করছেন, আমার অন্তরের অন্তরস্থল থেকে আমার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমাদের মানব সেবার মাধ্যমেই ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি এবং মনের প্রশান্তি লাভ করা সম্ভব। আমরা দেখেছি যারা মানব সেবা করেছে এই দুনিয়ায়, প্রত্যেকে এই দুনিয়ায় সুসম্মানিত হয়েছেন এবং পরকালে আল্লাহ তাআলা তাদেরকে যাজা দিবেন। মানবতার সেবার মাধ্যমে একজন মানুষ উচ্চতর স্থানে পৌঁছতে পারে। মানবতা নিঃস্বার্থে যারা মানবতার সৃষ্টিকুলের কল্যাণ করেন, আল্লাহ তাআলা তাদেরকে এমন বিনিময় দেন যা কখনো শেষ হবে না। আমরা এই মানবতার কাজটা কখন করব? দুই দশ দিন পরে না এখনই? যদি আমরা তিনটে দিন ধরি হিসাব করি, গতকাল যে দিনটা আমার কাছ থেকে চলে গেছে, ওই দিনটা কোনো ক্রমেই আর ফেরত পাবো না। ওই দিনে আর কোনো ভালো কাজ, কল্যাণ কাজ, নেককার কাজ, নেক কাজ করার সুযোগ আমার কাছে নেই, সেটা আমার কাছ থেকে চলেই গিয়েছে। আর আগামী যে কাজ দিনটা আসছে, ওই দিনটায় আমি বেঁচে থাকবো কিনা এর কোনো নিশ্চয়তা, ওয়ারেন্টি, গ্যারান্টি আমার কাছে নেই। তাহলে এই ভালো কাজটা করার মুখ্য সময় এক্ষুনি, এক্ষুনি শুরু করতে হবে, আজ থেকেই শুরু করতে হবে ইনশাআল্লাহ। ঠিক আছে সবাই? সম্মানিত উপস্থিতি, এই মানবতার হাত ছোট্ট গুটি গুটি পা পা করে যে এই এতগুলো লোক একত্রিত হয়েছে, আমরা আশা করবে হাত অনেক লম্বা হবে, অনেক লম্বা হবে। এই ইউনিয়ন চার থেকে তিন থেকে গোটা উপজেলা, দাকোপ এবং এটা দক্ষিণ খুলনার একটা বৃহত্তর মানবতার সঙ্গ মানে কল্যাণের জন্য একটা সংগঠন হিসেবে। এর জন্য প্রয়োজনীয় আমার দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত ইসলামী সহ সুধীজন যারা আছে, আমি আমার দলের থেকে সার্বিক সহযোগিতা সবসময় করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে একজন উপদেষ্টা আছেন, আমরা দেখেছি এই ইউনিয়ন নয় শুধু, আশেপাশে যার মানবতার হাত বিস্তার লাভ করেছে, তিনি এই অঞ্চলের, এই ইউনিয়নের হত দরিদ্র, নিপীড়িত, অসহায় মানুষদের পাশে আর রহমান সিটি কমপ্লেক্সের মাধ্যমে মানুষের সেবা দান করে যাচ্ছে।
উনিও যেভাবে করছেন, আমি আশা করব উনিও যেন বিভিন্ন ডোনার বা বিদেশি কোনো সংস্থার কাছ থেকে এই সংগঠনকে পৃষ্ঠপোষকতা করেন, যাতে এই সংগঠন মানবতার হাত আরো লম্বা করতে পারে। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনটা সত্যিই আমার কাছে অনেক ভালো লাগছে যে আমাকে এখানে অতিথি করে আসার মতো সুযোগ করে দেওয়া হয়েছে। এই যুবকদের কাছে আমিও ঋণী, যে যুবকদের নিয়ে আমারও কিছু করার কথা ছিল, হয়তো আমি সেটা করতে পারিনি। মানবতার হাত আপনাদের একত্রিত করে করছে। আমি একটা অনুরোধ রাখবো, যারা আজকে এই মানে শুরুতেই এই মানবতার হাত সংগঠনে কত পনেরো থেকে পঁয়ত্রিশ বয়স, আঠারো থেকে পঁয়ত্রিশের ভিতরে যোগদান করেছেন, তারা একদিন বার্ধক্য এসে যাবে। তো তাদের এই সংগঠন থেকে যেন পরবর্তীতে পঁয়ত্রিশ ওভার হয়ে গেল যখন যাদের বয়স এই সংগঠনের সাথে ছিল, তাদেরকে যেন এই সংগঠন ভুলে না যায়, তাদেরকে আরেকটা শ্রেণীতে রেখে তাদের প্রতিও যেন এই মানবতার হাতটা কাজ করে। সম্মানিত উপস্থিতি, সর্বোপরি এই মানবতার হাত আরো দীর্ঘ হোক, লম্বা হোক এবং সুশৃঙ্খল ভাবে এই সংগঠন চলুক, এই আশা ব্যক্ত করে মানবতা সংগঠনের সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।